বানিয়ে ফেললাম উত্তরবঙ্গের একটা জনপ্রিয় পিঠা নোনতা পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? radho baro khao চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রথমে একটা কড়াই নিয়েছিলাম, কড়াইতে পর্যাপ্ত পরিমাণ যতটুকু আমি আসলে বানাবো ততটুকু পানি নিয়েছিলাম, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে একটা পেস্ট দিয়েছিলাম, সেটা ছিল কাঁচামরিচ, আদা আর গোটা জিরা। সেটাকে সুন্দর করে বাটনাতে বেটে দিয়ে দিলাম এবং এখন দিয়ে দিলাম রান্নার তেল। তেল দিলে আসলে ডোটা সফট হয়, এই কারণে তেলটা দিলে ভালো হয়। তেল দিয়ে দিলাম একটু, আর দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়ি পর্যাপ্ত পরিমাণে দিব যেন ডোটা খুব বেশি শক্ত না হয়, আবার খুব বেশি নরমও না হয়। পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি শক্ত হয়ে গেলে ভেঙে যাবে পিঠাটা, আর নরম হয়ে গেলে তো বেলাই যাবে না। তৈরি হয়ে গেল পারফেক্ট একটা ডো। এটা গরম অবস্থায় আমাকে বেলে নিতে হয়েছিল, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যেত। এ কারণে আমি গরম অবস্থায় বেলে নেওয়ার চেষ্টা করছি। হালকা একটু গরম ছিল, যাই হোক। তারপরে রুটির মতো বেলা হয়ে গেলে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা সাইজ মতো আমি করে নিয়েছিলাম। তারপর গ্লাস দিয়ে কেটে নিলাম, নিয়ে একটা সুন্দর শেপে দিয়ে দিলাম। এখন কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেলে, এটা ডুবো তেলেও ভাজা যায় বা হচ্ছে অল্প তেলেও ভাজা যায়, যার যেরকম পছন্দ। ডুবো তেলে ভাজলে জিনিসটা অনেক বেশি সুন্দর হয়, সফটনেস থাকে এবং ক্রিস্পি হয়। আর আপনারা যদি কম তেলে ভাজতে যান, একটু ক্রিস্পিটা বেশি হয়, সফটনেসটা একটু কম হয়ে যায়। মানে অল্প তেলে ভাজলে এটা আসলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন খেতে একটু কষ্ট হবে। এ কারণে এটা ডুবো তেলে ভাজাই হচ্ছে ভালো। যাই হোক, কে কে খেয়েছেন এই পিঠা বা কে কে খান বাসায় বানান, আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আজকে নতুন দেখছেন, প্লিজ তারা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। অত্যন্ত সুস্বাদু হয় এটা, একটু ঝাল ঝাল এবং লবণের একটা স্বাদ থাকে, মানে ঝাল লবণ একটা ব্যালান্সিং স্বাদ থাকে, খুবই টেস্ট লাগে খেতে। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা ভাজতে খুবই কম সময় লাগে, এটা হচ্ছে 2 থেকে 3 মিনিটে সর্বোচ্চ ভাজা হয়ে যায়। তারপরে ভাজা হয়ে গেলে আমি উঠাই নিব। এটা আমার ভাজা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।